আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই ভিডিও। আজকে আমার ছাদবাগানের সজনে হারভেস্ট করব। আর তার আগে চলেন দেখে নিই আমার শসা গাছটার কী অবস্থা। প্রচুর পরিমাণে ফুল এসেছে, শসাও এসেছে কিছু কিছু, তবে তুলনামূলক কম। অতিবৃষ্টির কারণে গাছ খুব দ্রুত বাড়ছে, কিন্তু শসার পরিমাণটা একটু কমই হয়েছে। এর আগের বার এসেছিল কিছু শসা, সেগুলি নষ্ট হয়ে গেছে একমাত্র বৃষ্টির জন্যে। তো যাই হোক, এটার একটু হচ্ছে খাবার দেওয়া বন্ধ করে দিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এবার চলেন আমার সাজনা গাছের কাছে যাই। আর এই যে আমার সাজনাগুলি মাশাআল্লাহ অনেক অনেক সাজনা ধরেছে আর ধরছে একসাথে। তো এইভাবে সাজনা ধরছে যে রেগুলার ছোট বড় ফুল খাওয়ার উপযুক্ত সবই আছে। এমনটা না যে একসাথে অনেক বেশি ধরেছে, মাঝখানে আবার অনেক দিন গ্যাপ, তারপর আবার ধরেছে, তা কিন্তু না, পর্যায়ক্রমে ধরতেই আছে। তো আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে যে আমার ছাদে তাও আবার ছাদে এত সুন্দর সাজনা হয়ে আছে। আর এই ভুটকুটা দেখছেন, এটা হচ্ছে বীজের জন্য রেখেছি। আমার খুব কাছের কিছু আত্মীয় স্বজন, তাদের দিব, তো এই জন্যেই রাখা। আর এই গাছটাতে কিন্তু এখনও ফুল আসেনি, একসাথেরই গাছ, দেখেন কি অবস্থা, এটা খাবারের অভাবে বাড়েনি। তো আপনারাও কিন্তু আমার মতো একটা সাজনা গাছ ছাদে বা আঙিনায় রাখতে পারেন, এতে পুষ্টির চাহিদা অনেকটাই পূরণ হয়ে যায়, সুগার নিয়ন্ত্রণ করে। আর যাই হোক, এইটা নিয়ে আর নাই বললাম, তো আপনারা নেটে সার্চ দিয়ে দেখে নেবেন। সাজনাতে প্রচুর পুষ্টিগুণ আছে। আমার হাজব্যান্ডও কিছুদিন সাজনা পাতা কিছুদিন খেয়েছে, তো আপনারাও হচ্ছে ডায়াবেটিক্স রোগী যারা, তারাও খেতে পারেন। এর পাতা, ফুল, ফল সবই খাওয়া যায়, এর জন্য কিন্তু গাছটা অনেক উপকারী। আর এই যে আমি হারভেস্ট শুরু করে দিয়েছি বিসমিল্লাহ বলে। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বড় বড়, আবার ফুলও আছে। যদিও বৃষ্টিতে কিছু ফুল ঝরে গেছে, তারপরে কিন্তু অনেক ফুল আছে, আর কচি কচিও আছে। এই কচিগুলি কিন্তু আমি যদি বড়গুলি খেয়ে নেই, ওগুলি আবার দ্রুত বড় হবে। তো আমি গুনে দেখেছিলাম 14টা কচি সাজনা আছে, যেগুলি আমি এর পরবর্তীতে খেতে পারবো। আর আজকে আমি মোট কয়টা সজনে হারভেস্ট করব, হারভেস্টের পরেই কিন্তু জানতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করুন আপনারা অবশ্যই লাইক দিয়ে, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। কি যে আনন্দ লাগে আমার গাছের এভাবে সজনে পাড়তে। শুধু সজনে না, সব কিছুই ভালো লাগে, তবে সজনেতে একটা বিশেষ আকর্ষণ আছে। এখন কিন্তু বাজারে কোনো সাজনা নেই, দেখাই যায় না সাজনা, আবার পেলেও হয়তো বা অনেক দাম বেশি।
তো এই সময় যে আমার কাছে এত সুন্দর সজনা হচ্ছে, তো এটাই হচ্ছে আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। আমার অনেক ভালো লাগে। আর এই গাছটা একটা আকর্ষণীয় গাছ হয়ে গেছে আমার ছাদে। আশেপাশের সবাই ছাদে থেকে, যেমন পাশের বাসার ছাদে থেকে বলে ওটা কি সাজনা গাছ, দূরে একজন দূরের ছাদে থেকে দেখে তারপরে বলে রাস্তায় এটা কি সাজনা গাছ। তো আমার কাছে খুব ভালো লাগে। আর যখন আমি রাস্তা দিয়ে বের হয়ে যাই, কোনো বাসায় সাজনা গাছ দেখলে কিংবা আশেপাশে লাগানো আছে এটা দেখলে আমি সবসময় দেখি যে ফুল ফল আছে কিনা। দেখি না কোনো ফুল ফল নেই, অনেক আগে লাগানো আমার গাছটার, কিন্তু তাদের কাছে কোনো ফুল ফল নেই। অথচ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার গাছে ফুল ফলে ভরা, অনেক ছোট গাছ তাদের তুলনায়। তো কথা বলতে বলতে বেশ কিছু হারভেস্ট করে নিয়েছি, আরও হারভেস্ট করব, এখনও কিন্তু বাকি আছে কয়েকটা। তো একটা বীজের জন্যে রেখে দিলাম, আর একটা রেখেছি কারণ হচ্ছে এক আপু, প্রিয় আপু চেয়েছে আমার কাছে বীজের জন্যে। আসলে আমরা যারা ছাদ বাগানে আছি, যার যেইটা যারটা ভালো লাগে গাছটা, সেটা কিন্তু আমরা সবাই একটু আশা করি। তো ওনার জন্যে আমি একটা রেখে দিব, আর একটা তো রেখেছি, আগেই বললাম যে আমার কাছের আত্মীয় স্বজনগুলি যারা চেয়েছে তাদের দেব। আর খুব বেশি নাই, মাত্র দুইটা হারভেস্ট করব, তাহলে কিন্তু আমার হারভেস্টিং শেষ। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিও মিস না হয়। আর এই যে এই সাজনাটা কিন্তু আমি বীজের জন্য রেখে দিলাম, আর এটা তো আগেই রেখেছি। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমার বীজ থেকে সাজনা গাছ আমি কিভাবে করব, সেটা অবশ্যই পরবর্তীতে শেয়ার করব। তো এখান থেকে না শসার ফুলগুলি দেখতে অনেক ভালো লাগছে, তাই আবারও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এবার চলেন দেখি আমার কতটুকু সাজনা হারভেস্ট করা হয়েছে। আমার হাতে দুইটা আছে, ওইখানে চেয়ারে রাখা আছে কিছু, শুধু এগুলিও না, আরও সামনে আছে, চলেন। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে, হয়তোবা আমার ছাদবাগান দেখে, গাছ দেখে তারা উৎসাহ পেতে পারে। আর এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ কতগুলা সাজনা হয়েছে। আর কি লাগে বলুন, আমি কিন্তু একা খাইনি, একজনকে দিয়েই খেয়েছি, যদিও সে অপ্রিয় তারপরও কিন্তু দিয়েছি। তো আর কিন্তু প্রয়োজন হয় না, এতগুলা সাজনা লাগে না একটা ফ্যামিলিতে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনাদের অনুভূতিটা আমার সাথে শেয়ার করবেন। আর আমার বাগান কেমন লাগে তা তো অবশ্যই বলবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।